এই জিনিসটি দেখানোর চেষ্টা করছি আর কি, দেখতে পাচ্ছেন ফুল গাড়ি ছিল, প্রবাসী যাত্রী ছিল, যাত্রীদের কি পাঠানো হয়েছে হসপিটাল নাকি?
ফুল গাড়ি ছিল, প্রবাসী যাত্রী। গাড়িটা গ্যাস নিয়ে
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যেটা হলো যে ঢাকা টু সিলেট রোডে দেখেন একটি TRX, যেটা আর কি গাড়িটা একদম হয়ে গেছে। আমরা ইতিমধ্যে যে গাড়িটার আমরা যে জিনিসটি দেখানোর চেষ্টা করছি আর কি, দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, যেটা বর্তমানে কিন্তু অবস্থান করছি চান্দুরা ঢোকার আগে, যেটা হলো আর কি মাধবপুর পরে পড়ছে এখানে যে জায়গাটা আমি বর্তমানে ছিলাম। এবং দেখতে পাচ্ছেন এখানে সত্যি গাড়িটার অবস্থা খুব খারাপ এবং যারা গাড়িতে ছিল, ভাই গাড়িতে কজন ছিল? ভাইয়া গাড়িতে কজন ছিল এমনিতে? ফুল গাড়ি ছিল, প্রবাসী যাত্রী ছিল, যাত্রীদের কি পাঠানো হয়েছে হসপিটাল নাকি?
ফুল গাড়ি ছিল, প্রবাসী যাত্রী। গাড়িটা গ্যাস নিয়ে
এখানে একটি TRX যেটা আর কি ছিল আর কি, সেটার নাম্বার হলো 4971, ঢাকা মেট্রো চক। এবং দেখতে পাচ্ছেন এই এলাকার প্রায় অনেকখানি একটি অবস্থা ছিল।